Hello, this is Raju. বন্ধুরা, আজকে আরেকটা মজার খাবার, এটা হচ্ছে সবজি খিচুড়ি। সো সবজি এবং চাল এবং ডাল একসঙ্গে মিক্সড করে যে খিচুড়িটা, আসলে এটা চাল এবং ডালের চেয়ে সবজির পরিমাণ অনেক বেশি। সো এক পাতিল খিচুড়ি রান্না করা হবে। তো প্রথমে সমস্ত রকমের সবজি কেটে নিয়েছি, যেমন বাঁধাকপি, ফুলকপি, আলু, শিম, গাজর, টমেটো, এই সমস্ত রকমের সবজি দিয়ে খিচুড়িটা রান্না করা হবে। তার সঙ্গে ভাতের চাল এবং হচ্ছে মসুরের ডাল। সব সবজি কেটে নিয়েছি, চাল ধুয়ে নিয়েছি, ডাল ধুয়ে নিয়েছি। এরপরে হচ্ছে এখানে বেশ কিছু পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, লবণ, জিরা, তেজপাতা, এলাচ, এরপরে দিয়েছি আদা রসুন বাটা। এই সমস্ত কিছু একসঙ্গে দিয়ে এক পাতিলের মধ্যে রান্না করছি। তারপরে পরিমাণ মতো তেল দিয়েছি। এখানে মূলত প্রায় 8 থেকে 9 জনের অথবা 10 জনের খিচুড়ি রান্না করা হচ্ছে। সো পাতিলটা অনেক বড়, সব কিছু মিলে পরিমাণ প্রায় 3 থেকে 4 কেজি হয়েছে। সো এই জন্য দেখতেই পাচ্ছেন যে পুরো পাতিল ভর্তি করে পানি দিয়েছি, যেহেতু আমরা 8-9 জন খাবো, আর এখানে সবজির পরিমাণও অনেক বেশি আছে। সো দেখতেই পাচ্ছেন একদম পুরো পাতিল ভরে গেছে কানায় কানায়। তো এরপরে হচ্ছে ঢাকনা দিয়ে আমি জাল দেওয়া শুরু করেছি। সো কিছুক্ষণ পরে, কিছুক্ষণ না অনেকক্ষণ পরে আসলে উতরিয়েছে, কারণ অনেক পরিমাণ ছিল, সো দেরি হয়েছে। তো এরপরে এই যে প্রথমবার আমি ঢাকনাটা খুলে সবজি দিয়ে যে খিচুড়িটা সেটা একটু নাড়াচাড়া করলাম, এরপরে ঢেকে দিলাম। তারপরে বেশ কিছুক্ষণ হওয়ার পরে আবার ঢাকনাটা তুলেছি। এখন মোটামুটি সব সেদ্ধ হয়ে যাওয়ার মতো অবস্থায়। সো দেখতেই পাচ্ছেন কালারটা খুব সুন্দর লাগছে আমার কাছে। তো এরপরে হচ্ছে আমি পাকা টমেটো কেটে রাখাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমেই দিতে পারতাম, কিন্তু একেবারেই মানে ওগুলোর সঙ্গে সেদ্ধ হয়ে একেবারে ঘেটে যেত, পরে খুঁজে পাওয়া যায় না। সো এই জন্য টমেটোটা একটু পরে দিচ্ছি, যাতে করে টমেটোগুলো আসলে সেদ্ধ হয় বাট আস্ত আস্ত থাকে অথবা মোটামুটি থাকে। সো এরপরে ঢাকনা দিয়েছি আবার, দেন আমার রান্না প্রায় কমপ্লিট। এরপর আমি ধনেপাতা দিয়েছি বেশ কিছু পরিমাণে। তো সব কিছুতে ধনেপাতা দিতে আমার ভালোই লাগে। সো এই যে আমার খিচুড়ি রেডি। যেরকম পাতলা দেখছেন এই পরিমাণ পাতলাই রাখবো আমরা, কারণ আসলে এটা পাতলা খিচুড়ি। পাতলা বলতে একেবারেই পাতলা খিচুড়ি সবজি দিয়ে। সো আমার সবজিটা রান্না শেষ। এখন এই যে সবজির অবস্থা, আমরা প্রায় 8 থেকে 9 জন খেয়েছি, তারপরেও বেঁচে গিয়েছিল যেটা আমরা পরে খেয়েছি। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।